জন্য কজনের চোখে জল আসে বলো তো? যতক্ষণ না ওই জ্ঞানের চক্ষু খুলছে, এই নয়নে গোবিন্দের জন্য জলটা আসবে না।
হরি বল।
ভক্ত এমন হও, হ্যাঁ, যে এই নয়নে তো আমি ভগবানের বিগ্রহ দর্শন করছি। আপনি দেখুন এখানে এত গৌরবাগ্ম মহাপ্রভু বসে আছেন, সব তো বিগ্রহ। তা এই চোখ দিয়ে আমি বিগ্রহটাই দেখতে পাবো। নয়নটা বন্ধ করে যদি হৃদয়ের মাঝখানে আমি ভগবানকে দেখতে পাই, তবে না বুঝবো আমার জ্ঞান চক্ষুটা খুলেছে। তাই সেই জ্ঞানের চক্ষুটা যিনি উন্মোচন করে দেবেন তিনি হলেন গুরুদেব। তাই এই জন্য বলে সমস্ত কর্ম করার আগে আগে গুরুদেবের চরণাশ্রয় করো, তবে না তোমার চেতনা ফিরবে, তবে না তুমি চৈতন্য পথের পথিক হবে।
হরি বল।
তাই বাবা এই যে বললেন কলিঘর তিমিরে গোরাশিল জগজনে, তাই এই চেতনাটাকেই জাগানোর জন্য গৌরহরি আমাদের জগজনের মাঝখানে এসেছিলেন। কোন পরিস্থিতিতে এলেন? ওই যে ধর্ম কর্ম রহুদূর পদে বলে গেল, ধর্ম কর্ম রহুদূর। যখন আমাদের ধর্ম কর্ম আমাদের থেকে দূরীভূত হলো। আচ্ছা, কারা কারা মায়াপুর গেছেন একটু হাত তোলেন আমি দেখি। বাহ, তাহলে তো আমার নতুন করে বলার কিছুই নেই। তা কি হয়, কি মনে হয়, গেলে আর ফিরে আসতে ইচ্ছে হয়? এইখানে আপনার তিলক সেবা করতে লজ্জা করে? করে হ্যাঁ কি না? করে। ওখানে কি করতে লজ্জা করে? ওখানে না করলে লজ্জা করে। সবাই সেবা করে ঘুরছে, আমার কপালে একটু চন্দন নাই। দেখবেন ছোট ছোট বাচ্চা মেয়েরা চন্দন নিয়ে ঘুরছে, আমরা গিয়ে কপালটা বাড়িয়ে দিই, ললাটটা বাড়িয়ে দিই, দে মা একটু ফোঁটা দিয়ে দে, তাই না? ওখানে না করলে লজ্জা করে। এখানে তুলসীর মালা পড়তে লজ্জা করে, ওখানে গিয়ে না পড়লে ভীষণ লজ্জা করে। হ্যাঁ, সবাই নিতাই গৌর নামে নৃত্য করছে, আপনি না চাইলেও মন্দিরে ঢুকে যান, আপনার হাতটা আপনা আপ উঠে যাবে। এটা হচ্ছে মহাপ্রভুর মাহাত্ম্য, এটাই হচ্ছে লীলা। এখানে আপনার করতে ভালো লাগবে না, কিন্তু যে জায়গাটায় গেলে আপনার মনে এত ভক্তির সঞ্চার হয়, আপনি তার দাস হয়ে যান, সেই জায়গাতেই একদিন নাম গাওয়া যেত না। আমাদের এই সনাতন ধর্মের মধ্যে চারটে ভাগ, কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তাহলে তিনটি ভাগ। যারা ক্ষত্রিয়, যারা যুদ্ধ করেন, তারাও মানে রাজারা, তারা ওই ব্রাহ্মণদের কথা মেনে চলতো, কোনো কাজ করতে হলে ব্রাহ্মণদের অনুমতি নিত। সেই সময় দাঁড়িয়ে যদি বৈষ্ণব সম্প্রদায়ের উত্থান ঘটে, তাহলে ব্রাহ্মণদের প্রতাপাদিত্য আর থাকবে না, তাই তো? এরকম অনেক বাড়ি আছে যাদের বৈষ্ণব মতে দীক্ষা নিয়েছেন, তারা ব্রাহ্মণদেরকে ডাকেন না, গুরুদেরকে ডেকেই কাজটা করে নেন। সেই সময় দাঁড়িয়ে যদি এটা হয়ে যায়, ব্রাহ্মণদের তো কি হবে, গুরুত্বটা কমে যাবে। এইবার ব্রাহ্মণরা শুরু করলো নাম বন্ধ করো, বৈষ্ণব সম্প্রদায়ের উত্থান করতে দেওয়া যাবে না। কেন? তর্কচূড়ামণি তর্কালঙ্কারেরা কারা ছিল? ব্রাহ্মণই তো ছিল। হ্যাঁ, শ্রীবাসের ঘরে যারা ছাগমুন্ড রেখে এসেছিল তারা কারা ছিল? ব্রাহ্মণই তো ছিল। নাম বন্ধ করতে হবে, নাম করলেই মারা হবে। এই রকম পরিস্থিতি, অদ্বৈতাচার্য নয়ন জলে মুখ ভাসিয়ে দিচ্ছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন আর বলছে, কোথায় এলা কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু,
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু।
আরে মিছে মায়ায় বদ্ধ হইয়া দেখো বৃক্ষ সম হইল।
মিছে মায়া, মিছে মায়ায় বদ্ধ হইয়া আমরা বৃক্ষ সম হইনু।
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনো। তুমি কার কোন ডিপার্টমেন্টে চাকরি করবে, কোন ব্যবসা করবে, সেটা কিন্তু ভেবেচিন্তে গোবিন্দ পাঠায়নি। তুমি কৃষ্ণ ভজন সাধন করবে, এটা কিন্তু তোমার জন্মের আগে থেকে লিস্টের প্রথমে লেখা আছে। হ্যাঁ, তোমার 5 বছর বয়সে তুমি স্কুলে ভর্তি হবে, 20 বছর বয়সে গিয়ে চাকরির ইন্টারভিউ দেবে, 30-এ গিয়ে চাকরি পাবে, এটা অনেক পরে। বয়স ভেদে কর্মটা বিভেদ হয়ে যায়, কিন্তু তোমার 1 থেকে 100 পর্যন্ত একটাই কর্ম, কৃষ্ণ ভজন সাধন। এটা আর পাল্টাবে না, ওটা 1 থেকে 100 পর্যন্ত একই থাকবে, সেটাই আগে। কিন্তু সেটাই যখন আমরা করছি না, অদ্বৈতাচার্য কাজ জেনে কোথায় এলাম, তোমার ভজন সাধন করার জন্য এলাম, তোমার ভজন সাধন করা যাচ্ছে না। সুরধনী গঙ্গার বুকে দাঁড়িয়ে একটি করে তুলসী পত্র রোজ ভাসিয়ে দিতেন, রোজ ভাসিয়ে দিয়ে বলতো, ওরে সুরধনী গঙ্গা, তোর তো জন্ম বিষ্ণুর পাদ পদ্ম হতে, এই তুলসী পাত্রটা তার চরণে তুই পৌঁছে দে, আর পৌঁছে দে আমার বার্তা যে আমরা ভালো নেই। ভক্ত যদি ভালো না থাকে, ভগবান কি ভালো থাকতে পারে? তাই ভক্তদেরকে রক্ষা করার জন্য তিনি যেন নেমে আসেন। ওই অদ্বৈতাচার্যের চিৎকার, মুখের নয়, হৃদয়ের আরতি, হৃদয়ের চিৎকার। আর নয়নে জল একটি তুলসী পত্র নামিয়ে আনলো প্রভুকে আমাদের এই নবদ্বীপের মাটিতে। কেমন করে? অসাধনে চিন্তামণি বিধি মিলায় লয়ানি,
অসাধনে চিন্তামণি বিধি মিলায় লয়ানি,
অসাধনে চিন্তামণি বিধি মিলায় লোয়ানি,
অসাধনে চিন্তামণি বিধি মিলায় লয়ানি।
গোরা বড় দয়ার ঠাকুর,
আমাদের গোরা বড় দয়ালো ঠাকুর,
গোরা বড় দয়ালো ঠাকুর,
আমাদের গোরা বড় দয়ালো ঠাকুর।
নানা হই নায়ার হবার,
নানা হয় নয় হয় নয় রে, নানা হয় নয় হয় নয় রে,
হয় না আর হবার নয় রে,
এমন দয়াল গৌর হরি,
নানা হয় নয় হয় নয় রে, নানা হয় নয় হয় নয় রে,
এমন দয়াল গৌর হরি।
এমন দয়াল গৌর হরি কলিযুগে হয়ে গেল। এমন নিতাই গৌর হরি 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 বল।
কলিযুগে হয়ে গেল, কলিযুগে হয়ে গেল, কলিযুগে হয়ে গেল, হয় না আর হবার নয় রে, হয় না আর হবার নয় রে।
হয় নয় হয় নয় রে।
অসাধনে চিন্তামণি বিধি মিলায় লয়ানি, গোরা বড় দয়ার ঠাকুর। অসাধন, অসাধন মানে সাধন মানে সম্ভব, অসাধন মানে অসম্ভব।
যেটা অসম্ভব কলিযুগে হচ্ছে সেটাই সম্ভব। তার প্রমাণ, এবে অস্ত্র না ধরিলা প্রাণে কারো না মারিলা, হরিনাম দিয়ে চিত্ত শুদ্ধ করিল সবা। হ্যাঁ, কৃষ্ণের হাতে বাঁশি, শ্রী রামচন্দ্রের হাতে তীর ধনু, শ্রী নারায়ণের শ্রী হস্তে শঙ্খ চক্র গদা পদ্ম, কিন্তু আমার গৌরহরি দুটো হাত তুলে দিয়ে বলেছে আমার কিছুই না।
হরি বল।
কোনো অস্ত্র ধরলেন না, কাউকে প্রাণে মারলেন না। কৃষ্ণ কংসকে বধ করেছিল, শ্রীকৃষ্ণ দুষ্ট শিশুপালকে বধ করেছিল, শ্রীরামচন্দ্র রাবণকে বধ করেছিল। কিন্তু কই, রাবণ যদি দুষ্ট হয়, চপল গোপাল কি দুষ্ট নয়? দুষ্ট যদি হয় শিশুপাল, চাঁদ কাজী কি দুষ্ট নয়? তাহলে গৌরাঙ্গ মহাপ্রভু কি তাকে বধ করেছেন? না, তিনি কৃষ্ণ করেছে দুষ্ট দমন, আমার মহাপ্রভু করলেন দুষ্ট মানসিকতার দমন।
হরি বল।
মনটার শুদ্ধিকরণ করেছে, প্রেমের প্রচার করেছে। এই জন্যই তো বলে ধন্য কলিযুগ ধন্য, অবতীর্ণ আমার শ্রী চৈতন্য।
অবতীর্ণ আমার শ্রী চৈতন্য।
এই কলিযুগটা ধন্য, কারণ আমার শ্রী চৈতন্যের অবতার। বলি শ্রী চৈতন্য মহাপ্রভু কে
জয়। ঠান্ডায়।
কি অবস্থা। ওমা, কালী পুজোর সময় বাচ্চারা বাজি পটকা কিনে নিয়ে এসে কি করে গো? হ্যাঁ, কি করে? নিয়ে এসে বাজার থেকে কিনে নিয়ে আসার পর কি করে?
রোদে দেয়।
ফাটায়? না না, তার আগে কি করে? আগে কি করে গো বাবা? হ্যাঁ, আগে রোদে শুকোতে দেবে। বলে তাহলে কি হবে? রোদে শুকোলে কি হবে? আওয়াজটা জোরেই হবে। হ্যাঁ, সেতিয়ে গেছে না? মায়েদেরও ঠান্ডায় সব সেতিয়ে গেছে, রোদে দিলে যদি একটু আওয়াজ বেরোয় তো বেরোয়।
হরি বল।
হ্যাঁ, আওয়াজ বেরোবে? বেরোবে। আজকে তো ঠান্ডা কম, কাল তো খুব ঠান্ডা ছিল, তাই না? এদিকে ছিল কিনা জানি না, আমাদের যেদিকে ছিলাম ভীষণ ঠান্ডা ছিল কাল। গান গাওয়া যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে। আজকে তো গরম লাগছে। কি গো, একটু জোরে হবে? মায়েরা ঠান্ডায় ঝগড়াঝাটি করো না বাড়িতে?
মুখে করে।
হ্যাঁ, বাড়িতে ঝগড়াঝাটি হয় বাবার সঙ্গে?
হাতাতে হয় না তো, মুখে হয়।
ঝগড়া হলে কি বাস এভাবেই ঝগড়া হয়? শীতকাল কি আবার ঝগড়াকে ভয় করে না? ঝগড়া হলে হয়ে যাবে। তো সেই রকম টেম্পারে একটু জয়ধ্বনি দিতে হবে না? জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কে জয়, জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কে জয়, জয় নিতাই চাঁদ কে, নবদ্বীপ ধামে কে। আমার গৌরে রে। কোথায় এসেছে? কোন নদিয়া, আরে এই নদিয়া, ভক্ত যেখানে ভগবান সেখানে। এই সোনার নদিয়া উলুধ্বনি, উলুধ্বনি কই মায়েরা? উলুধ্বনি দাও। হরি ধ্বনি নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল। শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে,
গৌরে রে। এই সোনার নদিয়া উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
আমাদের গৌরে রে। এই সোনার নদিয়া উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
গৌর এলো গৌর এলো গৌর এলো রে। সঙ্গে সঙ্গে কে গো? গৌরের সঙ্গে কে এসেছে? নিতাই। সবার বাড়িতে নিতাই গৌরের চিত্রপট আছে? প্রদীপ দান করেন, প্রণাম করেন? আসার সময় প্রণাম করে এসেছেন? আসার সময় প্রণাম করে এসেছেন? এত সহজ না, বিপদে পড়লে তবে প্রণাম করে, না হলে করে না। আচ্ছা যাই হোক, দেখেছেন কোনোদিন হাতগুলো কেমন আছে তাদের? হাতগুলো কেমন আছে? তোমাদের গুলো কেমন আছে? আরে নদিয়া বানাও তবে না নদিয়ার চাঁদ আসবে। ঠান্ডা লাগছে? ওমা খুব ঠান্ডা। ঠান্ডার ভয়ে কোনোদিন বাসন মাজা বন্ধ গেছে? তখন হাতটা বের করো না, বের তো করতেই হয়। তাই সংসারের কাজের জন্য হাত দেয়নি, হাত দিয়েছে গোবিন্দ সেবার জন্য। তো সংসারের কাজকে যদি ঠান্ডা ভয় না করে তো গোবিন্দ সেবাকে ভয় করবে কেন? দেখি তোলো, যার যার হাত আছে তোলো, যার হাত নেই তুলতে হবে না। ভগবান যাকে যাকে হাত দিয়েছে তারা তোলেন, যাদের হাত নেই তুলতে হবে না, যাদের আছে তারা তোলেন। যারা দাঁড়িয়ে আছেন হাত নেই, তোলো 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 মাইরা, উলু ধ্বনি উলু ধ্বনি। গৌরেলো আমাদের গৌরেলো, আমাদের গৌরেলো রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌরেলো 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 রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌরেলো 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 রে সঙ্গে নিতাই এলো রে, আমাদের গৌরেলো রে সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌরে এলো রে।
গৌরে রে এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
গৌরহরি এসেছে? ডাকলে যে তোমরা, এসেছে গৌরহরি? এসেছে? হ্যাঁ, গৌরহরি যদি চলে আসে দেখতে যাবে না? দেখতে যাবে? কারা কারা গৌরহরিকে দেখতে যেতে চাও তারা হাত তুলবে, যারা যেতে চাও না হাত তুলতে হবে। যারা যেতে চাও, ওমা যাবে না? ও তোমরা কি হাফ রাস্তা পর্যন্ত যাবে? ওই জন্য এইটুকু? হ্যাঁ, মাঝ রাস্তা পর্যন্ত যাবে, পুরোটা যাবে না? দেখি পুরোটা তোলো। হ্যাঁ, উলু ধ্বনি, উলু ধ্বনি। কে কে তোরা, ওরে কে কে তোরা, ওরে কে কে তোরা গৌরে দেখবি আইরে ছুটে আয়।
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আর ছুটে আয়।
একে তোরা, একে তোরা, একে তোরা গৌর দেখবি আইরে ছুটে, আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
গৌর এলো রে এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো এলো রে।
আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই এলো রে।
হরে কৃষ্ণ। শ্রী শ্রী মহাপ্রভুর রাতুল চরণে সশ্রদ্ধ প্রণাম জানাই। সেই সঙ্গে উপবেশনকারী সমস্ত ভক্তবৃন্দ, কীর্তন সম্প্রদায় সবাইকে যথাযোগ্য স্থানে আমি আমার ভক্তিপূর্ণ প্রণাম এবং শ্রদ্ধা জানাচ্ছি। আজকে যে অখণ্ড অষ্টম প্রহর ব্যাপী নাম যজ্ঞ শুরু হয়েছিল, তার হোতা ছিলেন হাঁসাড়িয়া গ্রাম নিবাসী শ্রী বনবিহারী জানার জ্যেষ্ঠ পুত্র দেবদুলাল জানা।
তিনি এই মহাযজ্ঞের আয়োজন করেছেন। এই মহাযজ্ঞ, হরিনাম সংকীর্তন, মহাপ্রসাদ এবং আজকের এই অন্তিম রাত্রে আজকে কীর্তন হচ্ছে, পরিবেশিত হচ্ছে। কীর্তন পরিবেশন করছেন পশ্চিমবাংলার যশস্বী কীর্তনিয়া শিল্পী শ্রী শিউলি দাস মহাশয়া। উনাকে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। উত্তরীয় দিয়ে বরণ করছেন দেবদুলাল জানার পিতা শ্রী বনবিহারী জানা মহোদয়। ফুলের প্রসাদী ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন দেবদুলাল জানার সহধর্মিনী শ্রীমতী দীপালি জানা মহোদয়া। এরপর একে একে কীর্তন সম্প্রদায়ের যন্ত্রাঙ্গ যারা বাজাচ্ছেন তাদেরকেও একে একে বরণ করে নিচ্ছেন। উনার পরিবার বর্গ সহ বরণ করে নিচ্ছেন বনবিহারী জানার পত্নী, দেবদুলাল জানার মাতা বরণ করে নিচ্ছেন সন্ধ্যারানী জানা মহোদয়। বরণ পর্ব চলছে। আপনারা এত ঠান্ডার মধ্যেও কীর্তন শুনছেন, সহযোগিতা করবেন। আগামী দিনে দেবদুলাল এরকম আরও অনুষ্ঠান করবে, তার জন্য দেবদুলালকে আপনারা আশীর্বাদ করবেন। জয় শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল।
শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি
হরি বল, হরি বল।
ভক্ত বিহারী, যার মায়ের নাম মায়াবতী এবং পিতার নাম দ্বিজ ঘোষ।
তো বাবা, ফসলটা খুব ভালো হয়েছে। হ্যাঁ, তো ফসলটা যখন খুব ভালো হয় আমরা কি বলি? মাটিটা খুব ভালো, খুব উর্বর, তবে না ফসলটা ভালো হয়েছে।
হরি বল,
রাধে রাধে। তো যে মাটির উর্বর ফসল হলো বিহারি, তো সেই মাটিটা কেমন একটু জানা লাগবে। মানে বিহারির মাটি মানে কি? মাটি, মাটি। গর্ভে ধারিণী মাটি কেমন আগে জানা লাগবে।
হরি
ভুলে যাবেন না, হিরণ্যকশিপু অসুর ছিল, মাতা কয়াধু দেবী ভক্তিমতী ছিলেন বলেই কিনা আমরা ভক্ত প্রহ্লাদকে পেয়েছিলাম।
হরি বল,
তো মা কিরকম দেখেন মায়ের জীবন। মায়াবতী মায়ের ছোটবেলা থেকে, বাল্যকাল থেকে পিতামাতা কেহ নাই, দুজনে করলেন পরলোক গমন। ওই ছোট্ট মেয়েটাকে রেখে দিয়ে এ জগত সংসারে একা করে পিতামাতা চলে গেল, রেখে গেল মায়াবতীকে আর মায়াবতীর ঘরে একটা মাধবের বিগ্রহকে।
হরি বল।
কি করব আমি, কোথায় যাব আমি? জেনে রাখবেন মা, ইহ জগতে জীবন্ত ভগবান হলো পিতামাতা।